শুরু হচ্ছে আজকের গল্প হঠাৎ একদিন, কলমে মাধবী ভট্টাচার্য। ব্যালকনিতে দাঁড়িয়ে আনমনে আকাশের রং বদলের সাক্ষী হচ্ছিলাম। এই পাড়াটা খুব সুন্দর, চারিদিক অনেক খোলামেলা, প্রচুর গাছপালার ভিড়। আমাদের অ্যাপার্টমেন্টের সামনে বিশাল একটা মাঠ, পেছনে টলটলে জলে ভরা বিশাল পুকুর। ছাদে গিয়ে দাঁড়ালে পুকুরের জল ছুঁয়ে ছুটে আসা ঠান্ডা হাওয়ায় জড়িয়ে যায় শরীর। তবে ইট কাঠের জঙ্গল যেভাবে সবুজকে গিলে চলেছে, তাতে এই জায়গাটা কতদিন এমন সবুজ থাকবে বলা মুশকিল। মাঠের দিক থেকে বাচ্চাদের উল্লাসধ্বনি কানে আসছিল। একটু পরেই সন্ধ্যা নামবে, ঘরে ফিরে যাবে ওরা। ফিরে যাওয়ার আগে খেলার শেষ মুহূর্তের আনন্দটুকু চেটে পুটে নিতে চায় ওরা। স্কুল, টিউশন, বইয়ের বোঝা, মা বাবার চোখ রাঙানি, টিচারের ধমকানি, সব কিছু ভুলে গিয়ে এই সময়টুকু নিজেদের মতো করে উপভোগ করে এরা। ধীরে ধীরে অন্ধকার নামছে, আশেপাশের সব বাড়িগুলোতে আলো জ্বলে উঠেছে। ফুরফুরে হাওয়ায় ভেসে আসছে মিষ্টি ধূপের গন্ধ। বুক ভরে শ্বাস নিলাম। কি সুন্দর এই সন্ধেটা। আমার জীবনটাও যদি এমন সুন্দর আর ছিমছাম হতো। বড্ড ঘেটে আছে আজকাল সবকিছু। অন্যমনস্কভাবে রাস্তার দিকে তাকিয়ে থাকতে থাকতে দেখতে পেলাম বাবা আসছে হনহন করে। আজ অফিস থেকে ফিরতে বাবার একটু লেট হলো যেন, অন্যদিন তো আরও আগে চলে আসে। ব্যালকনি থেকে ঘরে ঢুকলাম। মা টিভি দেখছিল। আমাকে দেখেই বলল, কি করছিলে এতক্ষণ? বারবার ডাকছি তবু এলি না। টিভি দেখার থেকে আমার বাইরের দৃশ্য দেখতে বড্ড বেশি ভালো লাগে মা। এক্ষুনি দেখলাম বাবা ফিরছে, চায়ের জল বসাবো মা? দাঁড়া, আমি চা করছি। কিছু খাবি চায়ের সাথে? না মা, মাথা নাড়ালাম আমি। মা ঢুকে গেল রান্নাঘরে। একটু পরে দরজায় বেল বাজল। দরজা খুলে দিতে বাবা হুড়মুড় করে ঘরে ঢুকল। কি গরম রে পিউ, মনে হচ্ছে চামড়া ফোসকা পড়ে যাচ্ছে। এক গ্লাস ঠান্ডা জল নিয়ে আয় তো মা। তুমি একটু বসো তো বাবা, ঠান্ডা হও একটু। বাবার হাত থেকে ব্যাগটা নিতে নিতে বললাম, না না এখন নয়, একসাথে গা হাত পা ধুয়ে বেডরুমে এসি ছেড়ে দিয়ে আরাম করে বসবো। তুই আগে জল নিয়ে আয় দেখি। আমি তাড়াতাড়ি জল নিয়ে এলাম। ঢকঢক করে এক নিঃশ্বাসে জলটা খেয়ে তৃপ্তির শ্বাস ছাড়ল বাবা। তখনই মা এসে হাজির। চা করছি, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসো।
আর বলো, কি খাবে এখন? কিচ্ছু খাবো না, অফিসের ক্যান্টিনে অনেক কিছু খেয়ে এসেছি। কেন? মা অবাক হয়ে বলল। আর বলো না, সলিলের মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, এই তো দিন পনেরো পরেই বিয়ে। ছেলে বিদেশে থাকে, বিশাল চাকরি। এত আনন্দের খবর, সবাই মিলে ওকে ধরল, খাওয়াতে হবে। সবার সাথে আমাকেও খেতে হলো। হাসি মুখে বলল বাবা। এত হাসি আসে কোথা থেকে? মুখটা হাঁড়ি করে ফেলেছে মা। আমি জানি কেন মা অমন করছে। বাবার মুখের হাসিটাও নিভে গেছে। একটু থতমত খেয়ে বলল, কেন হাসতে মানা বুঝি? যার নিজের মেয়ের বিয়ে হচ্ছে না, অন্যের মেয়ের বিয়ের খবর শুনে তার মুখে হাসি আসে কি করে? বাবার মুখটা করুণ হয়ে গেল। এরকম সময় বাবার জন্য বড্ড কষ্ট হয়। বিয়ে হচ্ছে না আমার, তাতে বাবার কি দোষ? চেষ্টা তো কম করছে না, আমাকে কারো মনে ধরছে না, তাতে বাবা কি করতে পারে? এ পর্যন্ত বেশ কয়েকটি পাত্রপক্ষ কোনো না কোনো অজুহাত দেখিয়ে বাতিল করেছে আমায়। আসলে চট করে মনে ধরার মতো কোনো গুণ নেই তো আমার। দেখতে সাধারণ, লেখাপড়ায় সাধারণ, সব কিছুই সাধারণ। তাই হয়তো বিয়ের বাজারে আমার দর কম। এদিকে মায়ের যে কি হয়েছে বুঝতেই পারছি না। পাত্রপক্ষের সামনে যত বাতিল হচ্ছে আমি, মা ততই ক্ষেপে উঠেছে, বিয়ের বাজারে আমাকে পার করে দেবে বলে। ফলস্বরূপ আমাকে বারবার পাত্রপক্ষের সামনে বসতে হচ্ছে এবং বারবার বাতিল হতে হচ্ছে। অবস্থা এমন যে আমার আত্মবিশ্বাস একেবারেই তলানিতে নেমে এসেছে। মনে হচ্ছে আমি কিছুই পারি না, কোনো কিছু ভালো নেই আমার মধ্যে, আমি পৃথিবীর নিকৃষ্টতম মেয়ে। বাবার করুণ মুখটার দিকে তাকিয়ে চেষ্টা করলাম মাকে থামাতে। উফ মা, তুমি আবার শুরু করলে। তুই চুপ কর, হাঁটুর বয়সী মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে আর তুই নিশ্চিন্তে ধেই ধেই করে নাচছিস। ঝাঁঝিয়ে উঠল মা। সত্যি মা, তোমার মাথাটাই না খারাপ হয়ে গেছে। বিরক্ত হয়ে বললাম, যে মেয়ের বিয়ে হয় না তার মা বাবার মাথা ঠিক থাকবে কি করে? আমি আর পারছি না, তুমি যদি এরকম করতে থাকো আমি কিন্তু এই বাড়ি ছেড়ে চলে যাব যেখানে খুশি। বলতে বলতে গলা ধরে এলো আমার। এক পলক আমার দিকে তাকিয়ে থেমে গেল মা। বাবা ব্যস্ত হয়ে এসে জড়িয়ে ধরল আমায়। এ কি রে মা, তুই কাঁদছিস কেন? তোর মা কি বলতে কি বলে ফেলে, হ্যাঁ তাতে আবার কষ্ট পাওয়ার কি আছে রে? এবারে মায়ের দিকে ফিরল বাবা। আমার মেয়ের বিয়ে না হলে না হোক, ও আমাদের সঙ্গেই থাকবে চিরকাল। চিরকাল? এই শব্দটার মানে জানো তো? চিরকাল বেঁচে থাকবে তো? আমরা মেয়েকে পাহারা দেব নাকি? মুখ দিয়ে একটা তাচ্ছিল্যের আওয়াজ করল মা।
ও নিজেরটা নিজে সামলে নিতে পারবে। আমাদের মেয়ে এতটাও দুর্বল নয় যে বিয়ে না হলে সবকিছু শেষ হয়ে যাবে। তুমি জানো লোকে কি বলছে? বলছে মেয়ের রোজগারের টাকায় ভাগ বসাবে বলেই মেয়ের বিয়ে দিচ্ছে না। মা শেষ অস্ত্র প্রয়োগ করে। কে বলছে এসব? আমি জানি মা মিথ্যে বলছে। আমার আবার রোজগার। একটা বেসরকারি স্কুলে মর্নিং শিফটে ক্লাস ফাইভ পর্যন্ত বাচ্চাদের পড়ায়। রোজগার যা করি তা খুবই সামান্য। আমার জন্যে মা বাবার মধ্যে অশান্তি হচ্ছে দেখে ভালো লাগছিল না। মাকে কিছু বলে লাভ নেই, তাই বাবাকেই বললাম, প্লিজ এই প্রসঙ্গটা বন্ধ করো এবার, আর ভালো লাগছে না বাবা। ভালো লাগবে কেন? তুমি তো বিয়ে না হলেই খুশি, সারা জীবন মা বাবার ঘাড়ে বসে কাটাতে পারবে যে। ভেঙচে উঠল মা। অসহ্য, একটা কথাও না বলে ওখান থেকে চলে এলাম। নিজের ঘরে ঢুকে দিলাম দরজাটা বন্ধ করে। মা ভেবেছেটা কি? এভাবে যখন তখন অপমান করা যায় আমায়? কি অপরাধ করেছি আমি? দরজায় ধাক্কা পড়ল হঠাৎ। পিউ, দরজাটা খোল মা, লক্ষ্মী মা, দরজাটা খুলে দে। বাবা আকুল হয়ে ডাকছে। দরজা বন্ধ করেছি দেখে ভয় পেয়েছে। মনে পড়ল বাবা অফিস থেকে ফিরে এখনো জামা কাপড় পাল্টায়নি, হাত মুখ ধোয়নি। বেচারা বাবা। তাড়াতাড়ি চোখটা মুছে নিয়ে দরজাটা খুলে দিলাম। ভয় পেও না বাবা, আমি কিছু করব না, অতটা সাহস নেই আমার। ওরকম কিছু করতে সাহস লাগে না, ভিতরে জীবন থেকে পালায় রে মা। সাহসীরা তো লড়ে যায়। বাদ দাও ওসব কথা, তুমি জামা কাপড় পাল্টে ফ্রেশ হয়ে নাও। তুইও আয়, একসাথে চা খাবো। আমাকে একটু একা থাকতে দাও বাবা, ভালো লাগছে না। বিয়ে হচ্ছে না বলে মা যেভাবে কথা শোনায়, শুনতে কি ভালো লাগে বলো? তোর বিয়ের চিন্তায় সুপ্তির মাথাটাই বিগড়ে যাচ্ছে মনে হচ্ছে। ওর কথা এত ধরিস না মা, আয় চা খেতে খেতে দুজনে একটা ভালো মুভি দেখব। আসছি, তুমি যাও। খুশি হয়ে চলে গেল বাবা। সত্যি বাবার কাছে থাকলে কতটা ভরসা পাওয়া যায়। নিজেকে কারো ঘাড়ের বোঝা বলে মনে হয় না। উল্টো দিকে মায়ের প্রতিটা ব্যবহারেই মনে হয় আমি একটা বাড়তি বোঝা, ঘাড় থেকে নামিয়ে ফেলতে পারলেই বাঁচা যায় বোধহয়। পরদিন রবিবার, স্কুল ছুটি। একটু বেলা করে ঘুম থেকে উঠলাম। উঠে দেখি মা খবরের কাগজটা নিয়ে পড়ছে। খুব আগ্রহের সঙ্গে পাত্রী চাই বিজ্ঞাপনগুলো থেকে বেছে বেছে কয়েকটাতে আন্ডারলাইন করে রাখছে। এর মানে পরবর্তীতে সেজেগুজে এদের সামনে গিয়ে বসতে হবে। ভয়ানক রাগ হয়ে গেল। চেঁচিয়ে বললাম, কি শুরু করেছ? কিছুদিনের জন্য তো শান্তি দাও আমায়। আমার দিকে তাকালো মা, ঠান্ডা গলায় বলল, চেঁচাচ্ছিস কেন? যা বুঝিস না তা নিয়ে কথা বলতে বা এসেছিস কেন? তুমি বোঝো? থামো এবার। বারবার সেজেগুজে পাত্রপক্ষের সামনে বসবো আর তারা বাতিল করবে। কষ্ট হয় বুঝতে পারো না? সম্মানে লাগে আমার, সম্মানে লাগে। বিয়ে না হয়ে বাড়িতে বসে আছো, সেটা বুঝি খুব সম্মানের? প্রচণ্ড রাগে ইচ্ছে হচ্ছিল সবকিছু ভেঙে চুরে ফেলি। কবে থেকে মা এত ইনসেন্সিটিভ হয়ে গেল? কোনো মতে নিজেকে সামলে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালাম। মাকে কিছু বলে লাভ নেই, বাবাও বাড়িতে নেই, বোধহয় বাজারে গেছে। মা যে হারে পাত্র পছন্দ করছে, আবার অশান্তির দিনগুলো ঘনিয়ে আসছে। দিন সাতেক পরে এক রবিবারে মা অত্যন্ত আহ্লাদের সঙ্গে বলল, আজ তোকে দেখতে আসবে, বিকেলে বাড়িতেই থাকিস। পারবো না। পারবি না মানে? সারা জীবন আমাদের ঘাড়ে বসে থাকবি নাকি? আমাকে কেউ পছন্দ করবে না, ছেড়ে দাও এবার। কেন পছন্দ করবে না? হঠাৎ করে দেখবি বিয়ে ঠিক হয়ে গেছে। আর পারছি না আমি। পারতেই হবে। তোর জন্য লোকে আমাদের মন্দ বলবে, সেটা কিছুতেই হতে দেব না। বাবা কখন ফিরে এসেছে কেউ খেয়াল করিনি, এগিয়ে এসেছে এবার। অনেক পাগলামি সহ্য করেছি, কিন্তু আর নয়। মেয়েটা যখন বলছে ওর ভালো লাগছে না, তখন থামতেই হবে সুপ্তি। আমি যা করছি ওর ভালোর জন্যই করছি, মা নির্বিকার। আমি কিন্তু বারণ করে দিলাম, আজকের পর আর একটা পাত্রপক্ষ যদি বাড়িতে ঢোকে আমি এর শেষ দেখে ছাড়ব। এত রাগতে বাবাকে কখনো দেখিনি। মা থমকে গেছে। আমার বেশ মজাই লাগছিল মা জব্দ হয়েছে ভেবে। বাবার সঙ্গে কথায় পেরে ওঠেনি। আরো বলুক উল্টোপাল্টা কথা, বেশ হয়েছে। সারাদিন গুম হয়ে রইল মা। বুঝতে পারছি রাগ হয়েছে, কিন্তু আমার একটু খারাপ লাগছিল না। মা বেশি বাড়াবাড়ি করছিল, একটু শিক্ষা হওয়া উচিত। বিকেলে গম্ভীর মুখে আমাকে তৈরি হয়ে নিতে বলল মা। আজকের দিনটায় শেষ ভেবে খুব আনন্দ হচ্ছিল। ধীরে সুস্থে তৈরি হলাম। আয়নায় নিজেকে দেখে মন্দ লাগছিল না। দেখা যাক কি হয়। ঘর জুড়ে বসে রয়েছেন পরীক্ষকেরা, তাদের সামনে দুরু দুরু বুকে বসে আছি। এরকম সময় স্কুল বা কলেজের এক্সামের ভাইবার কথা মনে পড়ে যায়। কথাবার্তা প্রায় শেষের পথে, চা জলখাবারের পালাও শেষ। একসময় ছেলের মা বলে উঠলেন, আপনাদের মেয়েকে পছন্দই হয়েছে আমাদের, ভারী মিষ্টি মেয়ে। চমকে উঠলাম, শেষ পর্যন্ত তাহলে কেউ পছন্দ করল আমায়। আর চোখে তাকিয়ে দেখি খুশিতে জ্বলজ্বল করছে মায়ের চোখ। বাবাও খুব খুশি। ছেলের বাবা মুখ খুললেন, আমাদের ছেলের মতো ভালো ছেলে হাজার খুঁজলেও পাবেন না। আপনাদের মেয়েও খুব মিষ্টি, বিয়েটা হলে ভালোই হয়। কিন্তু একটা ব্যাপার খুলেই বলি, আমাদের জয়েন্ট ফ্যামিলি, প্রচুর মানুষ বাড়িতে, জায়গার অভাব কিনা। ভগবানের দয়ায় আপনার তো টাকার অভাব নেই। একটাই অনুরোধ, একটা ফ্ল্যাট যদি করে দেন ছেলেটাকে, মানে আপনাদের মেয়ের জন্যই বলছি, দুজনে তাহলে বেশ নিরিবিলিতে থাকতে পারবে।
রাগে গা জ্বলে যাচ্ছিল আমার। এ কি রে বাবা, ভিখিরি ফ্যামিলি নাকি? কিন্তু আমি জানি মা এখনই এই প্রস্তাবে রাজি হয়ে যাবে। বিয়ের পরে পণের জন্য আমাকে মেরে ফেললেও মায়ের কিছুই আসবে যাবে না। বিয়ে দিয়ে লোকের কাছে নিজের মুখ রক্ষা করাটাই মায়ের কাছে এখন বেশি গুরুত্বপূর্ণ। একটাই আশা, যদি বাবা কিছু প্রতিবাদ করে। কিন্তু বাবাও দেখি চুপ করে আছে, হয়তো মায়ের ভয়ে। ঠিক তখনই মাকে কথা বলতে শুনলাম আমি। হ্যাঁ, একেবারে স্পষ্ট শুনলাম মা বলছে, আপনারা ভুল করছেন। যদি নিজেদের ছেলেকে বিক্রি করার এত শখ হয় তবে ভুল বাড়িতে ঢুকে পড়েছেন। আমরা মেয়ের জন্য ভালো ছেলে চাইছি, কোনো ছেলেকে পয়সা দিয়ে কিনতে চাইছি না। মায়ের মুখের প্রতিটি রেখা কঠিন হয়ে আছে। আমি আর বাবা দুজনে ভয়ঙ্কর অবাক হয়ে তাকিয়ে আছি। এ কোন মাকে দেখছি? যে মা আমাকে বিয়ে দেবার জন্য পাগল হয়ে উঠেছিল, সে মা আজ এভাবে কথা বলছে। মুখ চুন করে ফিরে গেল পাত্রপক্ষ। আমি লাফিয়ে গিয়ে জড়িয়ে ধরলাম মাকে। Thank you, thank you মা। আমি ভাবতেই পারিনি যে তুমি এভাবে বলবে। কেন বলবো না? আমার মেয়েকে এতই সস্তা যে জলে ভাসিয়ে দেব? ভূতের মুখে যে রাম নাম শুনছি। হেসে ফেললাম। তুই ভুল বুঝেছিস আমাকে। আমি তোর ভালো চাই, ভালো বিয়ে হোক এটাও চাই, কিন্তু বিয়ের নামে তো সর্বনাশ তো কখনোই চাইনি। আমার খুব খারাপ লাগছিল এতদিন মাকে এভাবে ভুল বুঝেছি মনে করে। মা তো মাই হয়। আমাদের বাড়ি আলো হয়ে যাচ্ছে একটু একটু করে। আমার খেটে যাওয়া জীবনটাও ঠিক হচ্ছে একটু একটু করে। শেষ হলো আজকের গল্প হঠাৎ একদিন, কলমে মাধবী ভট্টাচার্য।